আপনারা ফ্রিতে, একেবারে ফ্রিতে আল্লাহর গড় কাবা শরীফ উমরা করতে পারবেন।
পরে ওনাদেরকে সকলকে তো কোম্পানি থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে সকলকে প্রথম উমরা করানোর জন্য।
অনেকে হয়তো আমার এই কথাটা বিশ্বাস করবেন না, তাদের জন্য হচ্ছে যে আমি নিজে একটা স্যাম্পল ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে দেখে নেন।
তো আজকে আমরা উমরা করতে আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আপনারা প্রথম উমরা করে কিরকম লাগতেছে আপনাদের?
আসসালামু আলাইকুম। সৌদি আরব জরুরি কর্মী নিয়োগ, বাংলাদেশি টাকায় উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা বা পঞ্চাশ হাজার টাকার মতো স্যালারি পাবেন। কোম্পানির নাম জিডিসি, গ্লাভ ডেভেলপমেন্ট কন্ট্রাক্টিং। পদের নাম হচ্ছে steel picture carpenter labour. So আপনারা যারা সৌদি আরব যেতে চাচ্ছেন তারা চাইলে যেতে পারবেন। অবশ্যই ভিসা হওয়ার এক মাসের ভিতরে ফ্লাইট। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা ফ্রিতে, একেবারে ফ্রিতে আল্লাহর গড় কাবা শরীফ উমরা করতে পারবেন। অনেকে হয়তো আমার এই কথাটা বিশ্বাস করবে না, তাদের জন্য হচ্ছে যে আমি নিজে একটা স্যাম্পল ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে দেখে নেন।
আসসালামু আলাইকুম। আমরা আসছি গালফ ডেভেলপমেন্ট কোম্পানি থেকে। তো ওনারা হচ্ছে আমাদের কোম্পানির ওয়ার্কার। আমাদের কোম্পানিতে ইন্ডিয়ান, নেপালি, বাঙালি এবং পাকিস্তানি ওয়ার্কার রয়েছে। তো কোম্পানিতে প্রথম আসার পরে ওনাদেরকে সকলকে তো কোম্পানি থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে সকলকে প্রথম উমরা করানোর জন্য। তো আজকে আমরা উমরা করতে আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আপনারা প্রথম উমরা করে কিরকম লাগতেছে আপনাদের? ভালো? আল্লাহর ঘরে প্রথম প্রথম আসছেন, কিরকম লাগতেছে? প্রথম অবস্থায় আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। প্রথম অবস্থায় তো কোম্পানি থেকে আপনাদের একটু সকলকে ফ্রিতে উমরা করানো হয়েছে, তাই না? কোনো টাকা পয়সা নিছে না সকল ফ্রিতে? ফ্রিতে? যাক আলহামদুলিল্লাহ আমাদের ফ্রিতে উমরা করানো হয়েছে। আমরা হালকা নাস্তা করেছি রাস্তায় আসার পথে কোম্পানি থেকে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করুক। তো আপনারা সকলে তো খুশি, তাই না? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সো আপনি আপনারা হয়তো বলতে পারেন যে ভাই তাহলে তারা যে গিয়েছে তাদের তো ভিডিও দেন নাই আপনি। আসলে আমাদের কোম্পানিতে শুধুমাত্র যে আমি এই ধরনের কাজ করি এমনটা কিন্তু না, কোম্পানিতে আরও চার পাঁচজন আছে যারা মানে লোক নিয়োগ দিতেছে, লোকদেরকে দেশের বাইরে পাঠাচ্ছে। সো আমি শুধুমাত্র যেগুলো আমার মাধ্যমে আসে সেগুলোর ভিডিও করি। আর ইদানিং দেশে প্রবলেম থাকার কারণে আমি অফিসে ঠিকমতো যেতে পারতেছি না, যার কারণে ভিডিওগুলো আমার হোয়াটসঅ্যাপে চলে আসছে। আমি সেগুলো দিয়ে একটা ভিডিও ক্রিয়েট করতেছি, আগামীকাল থেকে ইনশাল্লাহ অফিস কন্টিনিউ করব। সো দেখে নেন, এবং তারা কোন কোম্পানিতে আছে, কোম্পানির নাম সহ কোম্পানির থাকার অবস্থান কেমন এবং তারা খাওয়ার অবস্থান কিভাবে খাবে বা কোন জায়গায় খাবার, কোন জায়গায় থাকা, কোম্পানিটা কেমন, কাজের কি কি ভিডিও, মানে সমস্ত কিছুর ভিডিও আমি আমার পার্সোনাল ফেসবুক পেজে আপলোড করে দিচ্ছি। আপনারা চাইলে সেখানে গিয়ে দেখতে পারেন। আমার ফেসবুকের নাম Two Brothers Ltd, বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে অথবা ভিডিওর মাঝখানে নাম লেখা থাকবে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। অনেক সময় অনেক পাসপোর্টের ছবি, ভিসার ছবি, এয়ার টিকিটের ছবি, এইগুলো আসলে টিকটকে আপলোড দেওয়া যায় না, কারণ কমিউনিটি গাইডলাইনের একটা ব্যাপার আছে, যার কারণে সেগুলো হচ্ছে শুধুমাত্র আমরা ফেসবুকে আপলোড দিয়ে থাকি। যারা আমাদের অফিস ভিজিট করে, কবে যাচ্ছে, কি কি পাসপোর্ট জমা দিচ্ছে, সব কিছু ডিটেলস আমরা ফেসবুকে আপলোড দিয়ে থাকি। আপনারা যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান, কোম্পানিটা কেমন, কোন কোন কোম্পানিতে কি কাজ আছে এবং কাজগুলো কেমন, সেগুলোর ভিডিও ফেসবুকে পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।